জেনে রাখো, মুসলিমদের বিজয়গুলো এমনি হয় নাই। সাহাবী ওমর ইবনে খাত্তাবের খেলাফত যুগে মুসলিম সেনাপতি খালিদ বিন ওয়ালিদ যুদ্ধের ময়দানে, ওদিকে পারস্যের সম্রাটের সেনাপ্রধান রস্তম যুদ্ধের ময়দানে যুদ্ধের মুখোমুখি হচ্ছেন। মুসলিম সেনাপতি খালেদের মাত্র তিরিশ হাজার সৈন্য আর রস্তমের তিন লাখ সৈন্য। রাতের বেলায় রস্তমের গোয়েন্দারা মুসলিম তাঁবুতে গেল গোয়েন্দাগিরি করার জন্য। মুসলিমদের অবস্থা কি দেখি একটু। গিয়ে দেখে মুসলিমরা ভোর রাত্রে কি করে, কান্নাকাটি করে আল্লাহর কাছে। দেখে সবাই কান্নাকাটি করছে, কেউ শুয়ে, কেউ বসে, কেউ বিছানায় বসে বসে আল্লাহ কান্নাকাটি করছে। এবারে রস্তমের গোয়েন্দারা গিয়ে বলল, রস্তম, যুদ্ধ করার দরকার নেই, মুসলিমরা ভয় পেয়ে গেছে। যারা যুদ্ধের ময়দানে ভয় পায় তাদের সঙ্গে যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই। রস্তম চিন্তা করলো, ঠিক আছে, তাহলে এক লাখ সৈন্য নিয়ে আমি দুই লাখ রিজার্ভ রাখি। এক লক্ষ সৈন্য নিয়ে মাঠে নামলো। মুসলিমদের সংখ্যা মাত্র ত্রিশ হাজার। যুদ্ধ শুরু হয়ে গেল। যখন যুদ্ধ শুরু হয়ে গেল, যেই লোকগুলো সম্পর্কে রিপোর্ট ছিল এরা কান্নাকাটি করছে। যুদ্ধের ময়দানে এক একজন দুর্ধর্ষ সৈনিক হয়ে ওদের জন্য আজরাইল হয়ে মাঠে নেমেছে। এক একজন ওদের হাজার হাজার সৈন্যকে কুপিয়ে কেটে জাহান্নামে পৌঁছে দিচ্ছে। যেদিকে যাচ্ছে লাশের স্তূপ করে দিচ্ছে। রস্তম চিন্তা করলো, কি হলো এটা? যুদ্ধ থামিয়ে আবার ব্রাকে চলে গেল। আবার পরবর্তী রাত্রে গোয়েন্দা পাঠালো, যাও মুসলিম তাঁবু দিকে খোঁজ লাগাও, মুসলিমদের বাস্তব অবস্থাটা কি। এইবারে বহুদর্শী, বহু বিচক্ষণ, বহু অভিজ্ঞতা সম্পন্ন গোয়েন্দা পাঠালো। গোয়েন্দারা আজকেও গিয়ে দেখে ঠিকই তো মুসলিমরা কান্নাকাটি করছে, রিপোর্ট সঠিক, রিপোর্ট ভুল নেই, তাহলে কেন কান্নাকাটি করছে? এবারে তারা কান্নাকাটি করার ভাষা বোঝার চেষ্টা করলো। সাহাবায়ে কেরাম শেষ রাতে আল্লাহর দরবারে তাহাজ্জুদে দাঁড়িয়ে কান্নাকাটি করছে। আল্লাযীনা ইয়াযকুরুন আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। কেউ দাঁড়িয়ে, কেউ বসে, কেউ সিজদা অবস্থা আল্লাহর কাছে কান্নাকাটি করছে, রব্বুল আলামিন, আগামীকাল যুদ্ধ হবে, তোমার দ্বীনকে ধ্বংস করার জন্য কাফের শক্তি মাঠে নেমেছে। রব্বুল আলামিন, আমাদের অস্ত্র নেই, জনশক্তি নেই, গায়ে শক্তি নেই, তোমার সাহায্যই আমাদের একমাত্র ভরসা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, আমরা তোমারই গোলাম, তোমার কাছে সাহায্য চাই। সাহায্য চাবো কার কাছে?
ও রব্বুল আলামিন, এমন শক্তি দাও যেন আগামীকাল যুদ্ধের ময়দানে আমি দুর্ধর্ষ আজরাইল হয়ে মাঠে নামতে পারি, ওদের হাজার হাজার সৈন্যকে হত্যা করে আমি যেন নিজেও শহীদ হয়ে যাই, টুকরো টুকরো হয়ে যাই, আমার যেন লাশ খুঁজেও না পাওয়া যায়। এবারে রস্তমের গোয়েন্দারা রস্তমকে গিয়ে রিপোর্ট দিল যে কান্নাকাটি করে ঠিকই আছে, তবে আমাদের ভয়তে না। শুনে রেখো রস্তম, মুসলিম সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় লাভ করা যাবে না। রস্তম বলল, ব্যাপার কি, ওদের সৈন্য কি আমাদের চেয়েও বেশি? বলে না, সৈন্য তো অনেক কম। বলে তাহলে কি অস্ত্র অনেক বেশি? বলে না, অস্ত্র কম। বলে তাহলে কি ওদের গায়ে শক্তি বেশি? বলে না, তাও কম। রস্তম খেপে গেল, অস্ত্র আমার বেশি, সৈন্য আমার বেশি, শক্তি আমার সৈনিকদের গায়ে বেশি, আমাকে কেন ভয় দেখাচ্ছ? সম্রাট রস্তমের গোয়েন্দারা বলল, রস্তম জেনে রাখো, হতে পারে সৈন্য তোমার বেশি, অস্ত্র তোমার বেশি, শক্তি তোমার সৈনিকদের গায়ে বেশি, কিন্তু জেনে রাখো তোমার সৈনিকদের কাছে সুন্দরী যুবতী নারী আর মদের পেয়ালা যত বেশি প্রিয়, মুসলিম সৈন্যদের কাছে আল্লাহর রাস্তায় জীবন দেওয়া তত বেশি প্রিয়। ওহুদের যুদ্ধ চলছে, এক যুবক এসে, সুন্দর সুদর্শন যুবক, আল্লাহর নবী বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার যৌবন, আমার শক্তি, আমার বাহু, এই আমার সুন্দর চেহারা, আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই, আমার জন্য কি পুরস্কার রয়েছে? আল্লাহর নবী বললেন, তুমি কি জানো না আল্লাহর জান্নাত তোমার জন্য পুরস্কার? যুবক চিন্তা করলে একটু শক্তি প্রয়োজন, কয়েকটা খেজুর বের করলো, দু তিনটা খেজুর বের করে বাকিগুলো ছুঁড়ে মারবার বলল, এতগুলো খেজুর খেতে গেলে আমার জান্নাতে যাওয়া অনেক দেরি হয়ে যাবে। এবারে তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ল, যেদিকে যাচ্ছে সেদিকে লাশের স্তূপ করে ফেলছে, দুশ্মনদের ভিড়ের ভিতরে ঢুকে গেল। পূর্ণিমার চাঁদ যেরকম কালো মেঘের ভিতরে ঢুকে যায়, ওই সাহাবী যুদ্ধ করতে করতে দুশ্মনদের ভিড়ের ভিতরে ঢুকে গেছে। সাহাবীরা ডাক দিল, যুবক তুমি তো কাফেরদের ভিড়ে ঢুকে পড়েছ, ফিরে আসো। যুবক তাকালো, ঠোঁটে মুচকি হাসি, চেহারায় রক্ত, আর বলছে, আমাকে যেতে দাও, আমি আমাকে যেতে দাও, আমি ওহুদের প্রান্তে থেকে আমি জান্নাতের সুগন্ধ আমার নাকের ভিতরে পেয়েছি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও রব্বুল আলামিন, আমরা কেবলমাত্র তোমারই গোলামি করি, গোলামি করব কার? শুধু কি মসজিদে? ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সব জায়গায় আমরা গোলাম কার? সব জায়গায় সাহায্য যাব কার কাছে? যদি আল্লাহর গোলাম হয়, আল্লাহর সাহায্য নিয়ে মাঠে নামতে পারো, যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের জন্য আগুনকে গুলবাগিচা করেছিলেন, সে আল্লাহ জীবিত আছেন কিনা? আজ भी जो करे इब्राहिम का ईमा पैदा, आग কর সকতি হ্যায় আন্দাজ গুলিস্তা পয়দা। যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের জন্য নমরুদ আগুনকে ঠান্ডা করে দিয়েছিলেন, সে আল্লাহ তাআলা ভারতের বিশাল সৈন্যকে, ওদের পরমাণুকে ধ্বংস করে মুসলিমদের বিজয় দিতে পারেন কিনা? মুসার মতো লাঠি নিয়ে যদি ময়দানে নামতে পারো, যে আল্লাহ তাআলা মুসার জন্য নদীর ভিতরে রাস্তা করে দিয়েছিলেন, মুসাকে পার করেছিলেন, ফেরাউনকে চুবিয়ে মেরেছিলেন, সে আল্লাহ জীবিত আছেন কিনা? মিসলে কালিম হো अगर मारे काज़मा कोई आज भी आती है कोहे तूर से बंगला तखफ। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ইলাহা নেই, কোনো খাজা বাবা নাই, গাজা বাবা নাই, ল্যাংটা বাবা নাই, দরগা বাবা দুর্গা বাবা নাই, কোনো শক্তি নাই, সব শক্তির মালিক কে? अब तो रहे बस्ता दम आखिर विरद ज़ुबा ऐ मेरे इला, बोलो ला इलाहा तेरे सिवा माबूद हकीकी कोई नहीं है, कोई नहीं, तेरे सिवा मसजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। अब तो रहे बस्ता दम आखिर विरद ज़ुबा ऐ मेरे इलाह ला। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সত্যিকার অর্থে তাওহীদের জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন, আমিন। সত্যিকার অর্থে আল্লাহর গোলাম হয়ে আল্লাহর সাহায্য নিয়ে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য মাঠে নামার তৌফিক দান করুন, আমিন। ছাত্রদের যে দেখেছেন, যখন তারা জীবন দিতে শিখেছে আল্লাহ বিজয় দিয়েছেন কিনা? ঠিক তেমনি ভাবে যদি আল্লাহর দিনের জন্য মাঠে নামতে পারো, জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে পারো, ইনশাআল্লাহ আগামী বিজয় হবে মুসলমানদের বিজয় ইনশাআল্লাহ। আগামী বিপ্লব হবে ইসলামের বিপ্লব ইনশাআল্লাহ। বাংলাদেশ নয় শুধু, আমরা ভারতবর্ষ বিজয় করে দিল্লির শাহী মসজিদ থেকে ইনশাআল্লাহ ইসলামের বিষয় ঘোষণা করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। যারা সুন্নাত।